Good morning. আজ হচ্ছে মঙ্গলবার, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমি যাব বজরংবলী মন্দিরে। আজ মঙ্গলবার, মঙ্গলবার বজরংবলীর দিন। তো দেখো ইছাপুর স্টেশনে চলে এসেছি। এখন বাজে নটা, নটা দশ পনেরো এরকম হবে, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে কটা বাজে। তো চলো ঘড়িটা দেখাই। ও নটা পঁয়তাল্লিশ। তো চলে এলাম এখানে ইছাপুর স্টেশন। দেখো আমি এসে দাঁড়িয়ে আছি, এখনও ট্রেনের কোনো খবর নেই। তো চলো ট্রেন এসে পড়েছে, আমিও ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে খুব একটা ভিড় নেই, কারণ আপের ট্রেনগুলো এই সময় আমাদের এদিকে ফাঁকাই থাকে। শিয়ালদার দিকে এখন প্রচুর ভিড় হয়। তো চলে এলাম কাকিনাড়া। কাকিনাড়া স্টেশনে নেমে এই যে ওভারব্রিজ দিয়ে আস্তে আস্তে উঠে আমি আবার এই দিকে যাব। এই যে উল্টো দিকে চলে এলাম। আর এইখানেই কিন্তু রাস্তা, এখান থেকেই ধরবো আমি অটো টোটো সবই যায় বজরংবলী মন্দির। তো এখানে মানে খুব নামকরা এবং জাগ্রত মন্দির হচ্ছে এই বজরংবলীর মন্দির। তো আমিও উঠে পড়বো একটা টোটোতে, উঠে চলে এলাম সোজা একদম মন্দিরে।
দেশে একটি বিরাট বিশ্ব শান্তি যজ্ঞের আয়োজন করা হয়েছে।
তো মন্দিরে এসেই দেখো প্রথমে ঢুকলাম, ঢুকেই এখানে হচ্ছে গণেশজির মন্দির।
এই যজ্ঞ সকলের মঙ্গল কামনায়, বিশ্ববাসীর মঙ্গল কামনায় করা হয়েছে।
কারণ সব ঠাকুরের আগেই কিন্তু গণেশজি, তো তাকে দেখতে আমি আগে এলাম।
তাই সকল ভক্তবৃন্দদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই যজ্ঞে সামিল হন এবং যথাসাধ্য দান সামগ্রী এবং সহযোগিতার মাধ্যমে এই বিশ্ব শান্তি যজ্ঞ।
আর এই দিকে দেখো সব দোকান, ডালা, এখান থেকে ডালা কিনে নিয়ে তারপরে যাব ওইখানে বজরংবলী মন্দিরে। আর এই দিকে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, না মানে নানান রকম দেবদেবীর মন্দির রয়েছে, সবটাই তোমাদের আজকে ঘুরে দেখাবো। এখানে আজকে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে রোহন আর সোনামার জন্য পুজো দেওয়া, সাথে আমার মেয়েদের জন্য, আমার নিজের জন্য ঠাকুরের কাছে কিছু বলা, ঠাকুরের কাছ থেকে কিছু মানে আশীর্বাদ নেওয়া, এটাই আমার মূল লক্ষ্য। তো পুরো মন্দিরটাই তোমাদের একটু একটু করে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এই জায়গাটায় হচ্ছে মনস্কামনা জানানো হয়, মানত করা হয়। এখানে নিশ্চয়ই আমি সবার জন্য মানত করব। যারা যারা আমার ভিডিওটা দেখবে তারা কিন্তু সবাই মন থেকে আশীর্বাদ চেয়েও ঠাকুরের কাছে। খুব জাগ্রত মন্দির। আর রোহনের জন্য বিশেষ করে আজকে আমি এসেছি এখানে। তো যাই হোক, আমার সন্তান সে সন্তানের সমান, তার যদি সে যদি অসুস্থ হয় মা হিসাবে আমারও তো একটা কর্তব্য থাকে, তাই না? তার জন্য একটু ঠাকুরের কাছে পুজো দিতে এলাম। এবারে যাচ্ছি আমি ডালা কিনতে, আর এখান থেকে ডালা নিয়ে তারপরে যাব আমি পুজো দিতে। তো চলো আমার সাথে তোমরাও একটু মন্দিরটাও দেখিয়ে দিই তোমাদের, মন্দির বলছি ডালার জায়গাগুলোও তোমাদের একটু দেখিয়ে দিই। এখান থেকেই পুজোর প্রসাদ মানে পুজো কিনে তারপরে পুজো দিতে হয়। তো আমিও এরকম একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম। মানে এক একটা দোকান এক এক রকমভাবে দিচ্ছে, জানো তো, যে যেমন পাচ্ছে মানুষকে ঠকিয়ে নিচ্ছে। মানে কি বলবো, পঞ্চাশ টাকার পুজো দেবে তুমি সে একরকম, একশো টাকার পুজো দেবে একরকম, সে ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। এই যে একটু জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম। তো অনেকেই এখান থেকেই ডালাফালা কিনছিল। তো এই যে আমাকে একজন বলল আপনি জুতোটা এখানে রাখতে পারেন, তো আমিও সেখানে জুতোটা খুলে রাখলাম। আর জুতোটা খোলার পর এখান থেকেই প্রসাদ, মানে প্রথম আমি যে পুজোটা ওদের জন্য দিয়েছিলাম সেই পুজোটার ইয়েটা নিতে শুরু করলাম। আর মানে ঠকানোর জন্য এরা একেবারে মাহির, মানে কীভাবে যে মানুষকে ঠকাবে সেটা এদের কাছ থেকে না এলে কেউ বুঝবে না। তো দেখো মোমবাতি দিচ্ছে, ধূপকাঠি দিচ্ছে, আর বললাম একটু ফুল দিন, ফুল দেবে না। ফুল নিতে গেলে আলাদা করে মালা কিনতে হবে, বুঝতে পারছো কীরকম মানে এদের কাজ কারবার। দুটো ফুল না দিলে পুজো হয় বলো তো? এই হচ্ছে কর্পূর দিল, ধূপকাঠি, মোমবাতি, কর্পূর আর মিষ্টি, বলো এই হচ্ছে এখানের পুজোর ডালা। আর তারপরে তুমি ইচ্ছা করলে পরে কলা দিতে পারো বা আদার্স, না আদার্স এখানে সেরকম কিছু নেই, তো সেরকম কিছু দিতে পারো। তো এবার আমি চলে এসেছি মন্দিরে। এই দেখো এই মন্দিরের এই নিচে নেমে পুজো দিতে হয়, আর এই ঠাকুর হচ্ছে নিচে, বজরংবলী এখানে শায়িত অবস্থায় রয়েছেন। বিশাল বড় ওনার মূর্তিটা, সত্যিই মনটা জুড়িয়ে গেছে। আর এখান থেকে যেহেতু আমি সিঁড়ি দিয়ে নামছিলাম, তাই সিঁড়ি থেকেই তোমাদের একটু ওনার দর্শন করিয়ে দিলাম। দেখো সবাই কত চাদর টাদর চাপাচ্ছে ওনার গায়ে, ফুলমালা দিয়ে ভর্তি হয়ে গেছে, সিঁদুর দিচ্ছে। আর সিঁদুর তো মেয়েদের দিতে নেই, বজরংবলীকে মেয়েদের ছুতেও নেই, আর সিঁদুরও দান করতে নেই। তো ওই ঠাকুরমশাই সিঁদুরটা দিয়ে দেবে যারা মেয়ে মহিলা তাদেরটা থেকে। তো আমি যে সিঁড়িতে দাঁড়িয়ে আছি, নিচে কিন্তু বেশ ভিড়। আমি সিঁড়িতে দাঁড়িয়ে আছি আমার হাতে ডালাটা নিয়ে। তো মনটা এসে না এখানে সত্যি ভালো হয়ে গেল, খুব ভালো হয়ে গেল গো মনটা। আর তোমাদের সাথে শেয়ার করছি, ঠাকুর যেন রোহনকে ভালো করে দেয়। রোহনের জন্যই কিন্তু আমি মেন আজকে এসেছি পুজোটা দিতে, সাথে আমার দুই মেয়ে, দুই নাতনি, জামাই। তো আর নিজের জন্যও কিছু কথা বলতে এসেছি। মনটা সত্যি খুব খারাপ, কিছুদিন ধরে কিছু মানুষের কষ্ট, মানে এত কষ্ট, এত অপমান করছে তারা, জানি না তাদের প্রত্যেকের কাছে আমি কি পাপ করেছি, কি ক্ষতি করেছি তাদের। তো তাদের কথাই বলতে এসেছি, আরও ঠাকুরের কাছে তাদের কথাও বলবো। তো চলো আস্তে আস্তে সবাই এগোচ্ছে, আমিও এগোলাম, পুজো দিলাম। এবার এসেছি এখানে মোমবাতি জ্বালাতে আর ধূপকাঠি দিতে, কারণ মোমবাতি ধূপকাঠি ওখানে দেখানো যায় না। আর পাশেই একটা বিশাল বড় পুকুর, তো খুব সুন্দর জায়গাটা। তোমরা যারা আস মানে আসতে চাও তারা কিন্তু এখানে চলে আসতে পারো, মনটা ভালো হয়ে যাবে। আর একটা দিনের জন্য ঘোরার জায়গা হিসাবে শীতকালে বেশ সুন্দর একটা জায়গা। আর এখানেই দেখো বজরংবলীর মন মূর্তিটা এখানে রাখা আছে, এখানেই ধূপকাঠি দিয়ে আর মোমবাতি দিয়ে পুজো দেওয়া হয়, মানে যে যার মনস্কামনাও জানায়। তো আমি আবার মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে আস্তে আস্তে একটু ওই মূর্তির কাছে যাব, এখানেও দেখিয়ে দিলাম, তারপরে যাব হচ্ছে ওই মূর্তির কাছে আস্তে আস্তে। আর এখানে আমি একজনকে বলেছিলাম যে আমার সাথে সাথে একটু এটা ধরে দিতে, কারণ আমি একা একা কী করে করব সেই হিসাবে বলেছিলাম একটু ধরে দিতে, কারণ এটা করতে গেলে না সাথে যদি একজন থাকে তাহলে সুবিধা হয়। তো একজনকে রিকোয়েস্ট করেছিলাম, উনি বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আপনি পুজো দেবেন আর আমি কেন ধরবো না। তো আমি নিজেই যতটা পেরেছি করেছি, কিন্তু কিছু কিছু জায়গা তো করা যায় না, তাই জন্য একটু বলেছিলাম। তো এখানে দেখো মোমবাতিটা নিয়ে এসেছি, মোমবাতিটা কিন্তু হাওয়াতে একটুও নেবেনি। আর এই যে ওপর থেকে আমি ঠাকুরকে করছি, দেখো সবাই কিন্তু ওপর থেকেই করে। আর উনি একটু ভালো করেই ছবিটা তুলে দিয়েছেন, যতটা আশা করেছিলাম তার থেকেও ভালো করে উনি ধরে তুলে দিয়েছেন। ভালো মানুষ তো এখনও পৃথিবীতে আছে, তাই না? আর এই দেখো এখানে সব পুজো দিচ্ছে। আর এই যে চারপাশটা দেখছো না মানুষ দাঁড়িয়ে আছে, এটা কিন্তু জল, এর তলায় কিন্তু জল। আর এটা তো এই গাছটাতেই সবাই এই চূর্ণি বাঁধে, যে যেরকম যা পারে সেটা দিয়ে এখানে তার মনস্কামনাটা জানিয়ে যায়। আমার না যখন আমি কিনেছিলাম তখন চূর্ণিটা কেনা হয়নি, সেই জন্য আমি এই যে এই প্যাকেটের এটা দিয়েই আমি এখানে ওর জন্য একটা মানত করে গেলাম। আমি নিজের জন্যও মানত করেছি একটা, সেই মানতটা পূরণ হলে পরে আমি আবার আসবো এখানে পুজো দিতে, আবার এসে এই মানত খুলে আবার আমি পুজো দিয়ে যাব, বাবাকে মানে মন ভরে পুজো দিয়ে যাব। আর রোহন সুস্থ হলে রোহনকে সোনামাকে নিয়ে এসে পুজো দেব। ভগবান সবার কাছেই সমান, হিন্দু মুসলিম ওটা আলাদা করে কিছু আমি দেখি না। আমিও বলবো যদি ওরা আসে তো এই মন্দিরে এসে বলবো একবার ঘুরে যেতে, আর তোমরাও যদি আসতে চাও তাহলে এসো। আর এই দেখো আরেকটা বাঁধছি, দুটো বেঁধেছি, একটা নিজের জন্য একটা কিন্তু রোহনের জন্য। তো ভালোবাসলে এরকম করেই ভালোবাসতে হয়। আমি তো এরকম করেই মানুষকে ভালোবেসেছি, তারপরেও অনেক দুঃখ পেয়েছি। জানি না রোহনের কাছ থেকেও কোনো দিন দুঃখ পাবো কি না, লিসান রোহন ওদের কাছ থেকেও কোনো দুঃখ পাবো কি না, কিন্তু যাই হোক আমি ভালোবাসলে এরকম করেই ভালোবাসি। আমাকে যারা ভালোবাসে না তাদের কথাও বলেছি ঠাকুরের কাছে যে ঠাকুর তুমি তাদেরকে দেখো। এবার আমি তার কাছ থেকে নিয়ে নিলাম। আর দেখো এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। আজকে তোমাদের ভেতরটাও একটুখানি ঘুরিয়ে দেখাই, যে এই মন্দিরটার ভেতর দিকেও কিন্তু একটা পার্কের মতন আছে, আর এই পার্কের ভেতরেও কিন্তু ঠাকুরের মন্দির। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির, আর এই অন্নপূর্ণা মন্দিরের নিচেই হচ্ছে শিব মন্দির। এখানেই ভোগ রান্না হয়েছে সমস্ত। আর একটুখানি ভিডিওটা করে নিলাই। এই হচ্ছে ভোগ, একটু তুললাম, হ্যাঁ হ্যাঁ সেটাই হচ্ছে। এই হচ্ছে ভোগ, তোমরা সবাই ভোগ দেখতে চেয়েছিলে, তো আমি তোমাদের একটু ভোগটা তুলে দেখাচ্ছি।
দেখে নাও, ভোগ দর্শন করে নাও। তো দেখো এখানেই খাওয়ানো হয় ভোগ। এই হচ্ছে খিচুড়ি। এই যে সবাই আসছে এক এক করে, এখানে বসে খাবো। তো আমি এখন এখানে ভোগ খেতে বসলাম। আর এই যে দেখো এখানে খিচুড়ি, খিচুড়ি হয়েছে মনে হচ্ছে, আর কি কি দেবে আমি জানি না। তো চলো ভোগটা খেয়ে নিই, আর কি কি দিচ্ছে অবশ্যই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে দেখো ভোগ দেওয়া শুরু করছে। প্রথমে পাতা আর জল দিয়ে দিয়েছিল। এবার দেখো পাঁচ রকম ভাজার মধ্যে যে যেরকম যাকে যেরকম পেরেছে সেরকম ভাজা দিয়েছে। আর এই দেখো খিচুড়ি দিয়েছে। আর ওই যে আমার পাশে একজন বসেছে, তার পাশে আরেকজন বসেছে, এরকম করে করে পরপর পরপর লোকজন বসে গেছে। তবে খুব বেশি জায়গা নয় কিন্তু, ওই চারটে টেবিল চেয়ার পাতা আছে, টেবিল চেয়ারও না, বেঞ্চ, এখানেই খাওয়ানো হয়। আর এখানে বসেই সবাই খাওয়া দাওয়া করে। আর এই হচ্ছে খিচুড়ি, আর তার সাথে হচ্ছে লাবড়া। পুরো জায়গাটাই প্রচুর মন্দিরে ভর্তি। আর এই দিকে দেখো রাম লক্ষ্মণ সীতা তিনজন, বজরংবলী আছে, অথচ রাম লক্ষ্মণ সীতা থাকবে না তা কি হয় বলো? এইখানে হচ্ছে রাম লক্ষ্মণ সীতা। এখন যেহেতু ভোগের সময়টা চলছিল, আর সেই সময় এখন সব মন্দিরই বন্ধ, তো সেই জন্য ভেতর থেকে মানে ভেতরের ছবি খোলাটা নেই, মন্দিরটা গেট দিয়ে বন্ধ করা। আর এই দিকটাও বেশ সুন্দর, ফাঁকা, নিস্তব্ধ। আর পুরো মন্দিরটা, এই দিকের মন্দিরটাও বেশ বড়, বিশাল বড়। একদিকে রাম লক্ষ্মণ সীতা, আর একদিকে হচ্ছে রাধাকৃষ্ণ। এই দেখো রাধাকৃষ্ণ গাছের তলায় বাঁশি বাজাচ্ছে, আর এখানেও আছে, পাশে গৌর নিতাই রয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, জানো তো, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আমার সেইটা সব থেকে ভালো লাগে, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা। গেটটা তালা দেওয়া, কারণ এখন ভোগ দেওয়া হয়ে গেছে, এরপর আবার একটু বাদেই এই মন্দিরগুলো খুলে দেবে। ভোগ দেওয়ার পর খানিকক্ষণ বন্ধ রাখতে হয়, তাই জন্য সব বন্ধ আছে। তো আমারও এখানে খাওয়া দাওয়া করা হয়ে, ভোগ খাওয়া হয়ে গেছে, তারপরে এই ভিডিওগুলো করছিলাম। ভোগ খাওয়ার আগে পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে ভোগ খেয়ে আবার এই মন্দিরগুলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছিলাম। তো সত্যি ভালো লেগেছে একটা দিন, খুব মানে মনটা খুব ভালো হয়ে গেছে। সত্যি বলছি, যারা আমার শত্রু তাদেরকে মানে তাদের জন্য ভগবানের কাছে আজকে আমি সত্যিই ভালো চেয়েছি যে ঠাকুর তাদের ভালো করো, আমি তো তাদের কোনো ক্ষতি করিনি কখনো।